শাকিব খানের নায়িকা হয়ে আসছেন মিষ্টি মেয়ে দিঘী। মিষ্টি মেয়ে দিঘী, মনে আছে গ্রামীণফোনের সেই বিজ্ঞাপনের মিষ্টি মেয়েটির কথা? হ্যাঁ, আমরা সেই মিষ্টি মেয়েটির কথাই বলছি। শিশু অভিনেত্রী দিঘী তার ক্যারিয়ারের শুরুতে গ্রামীণ ফোনের বিজ্ঞাপন করেন, আর এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক বাংলা সিনেমায় শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন দিঘী। সিনেমায় অভিনয় করে বেশ আলোচিত, সমালোচিত এবং প্রশংসিত হয়েছেন দিঘী। কিন্তু সেই ছোট্ট দিঘী এখন আর ছোট্ট দিঘী নেই। সেই ছোট্ট দিঘী এখন অনেক বড় হয়ে গেছেন। অনেকদিন যাবৎ তাকে আর মিডিয়ায় দেখা যাচ্ছে না। তবে এবার দিঘী ভক্তদের জন্য সুখবর, দিঘী আবারও সিনেমায় অভিনয় করবেন। তবে না, এখন আর দিঘী কোনো বাংলা সিনেমায় শিশু শিল্পী হিসেবে অভিনয় করবেন না। দিঘী এখন বাংলা সিনেমার পর্দায় নায়িকা হয়ে অভিনয় করবেন। খুব শীঘ্রই সিনেমার পর্দায় অভিনেত্রী দিঘিকে দেখা যাবে নায়িকার ভূমিকায়। দিঘী সিনেমায় নায়িকা হয়ে অভিনয় করবেন, কিন্তু তার নায়ক হবেন কে? ঘনিষ্ঠ একটি সূত্র হতে জানা যায় যে সিনেমায় দিঘির বিপরীতে নায়কের ভূমিকায় দেখা যাবে বাংলাদেশের কিং খান খ্যাত জনপ্রিয় নায়ক এবং সুপারস্টার শাকিব খানকে। তবে কবে শাকিব খান নতুন নায়িকা দিঘির সাথে অভিনয় করবেন তা এখন পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে সবচেয়ে বড় কথা হলো, সেই ছোট্ট দিঘী খুব শীঘ্রই নায়িকা হয়ে ফিরছেন।